এ মোতালেব কি খারাপ দি জোর মার তুই?
মামু একসের গরম, একসের গরম, একসের গরম।
আরে ঘর সুস্থ খারাপ, সুস্থ খারাপ আমি বলাইছি কদি।
বলাইছি আর নির্বাচন উঠে লাগবে না, আর আপনি যেহেতু মামু, আপনার যেহেতু আমাকে উপকার পাওয়া লাগবে।
হুম লাগবে। তাহলে কি হরমু কি আমি?
আর আপনি আমাকে নির্বাচন করবেন না?
আমি কইছি যে করবো না, কিন্তু এই ঘরের বউডারে যে বাইরে নামাবি, হ্যাঁ তোকে তো আগে পিছিয়ে নির্বাচনের অভিজ্ঞতা নাই, ভোট কি পাবি তোরা?
ভোট পামু আকিনুরের কেউ চাপকেও দাঁড়িয়েও রাখতে পারবে না, আকিনুর হইয়ে যাইবে। আর আগে পূর্বের অভিজ্ঞতা নাই, এটা সত্য কথা। কিন্তু কথা হইল কি কইতে মামু, কথায় আছে গাইতে গাইতে নলা আর তে আরতে গলা।
কি তারপর তো কথা কইতে জানো না, খালি মাখিয়ে এলাম। কথা হয়েছে ও তুই যেটা কইছিস ওরকম হইবে না, কথাটা হইবে এইভাবে যে আতে আতে গলা গাইতে গাইতে নলা।
কোন বলদার কথা আপনি দি মাখছেন মোর চাইতেও, তা আপনি এরকম মাখছেন।
তা কিরম মাখছি?
আচ্ছা যাই হোক, ওটা এঠালার পানি উঠালে উঠালার পানি এঠালায়, বুঝলাম এইটা।
হুম
এখন মামু বিষয় হইলে যাইয়া, এখন নির্বাচনে আপনার দায়িত্ব কি?
কি দেখতো তুই কই দিবি?
হ্যাঁ, নির্বাচনে আপনার দায়িত্ব, আপনি কি স্লোগান দিতে জানেন?
তা মুই স্লোগান দিতে জানি না, তুই জিগেই দেখ মারে মুই পারি না। গত নির্বাচনে চেয়ারম্যানের সব স্লোগানে আল্লাহ দিছি আমি।
গুড, যদি আমি এটা দেখি নাই, সত্য না মিথ্যা আল্লাহ মালুম জানে। এখন মামু ধরেন নির্বাচনে আকিনুর একটা মার্কা পাইছে, কি মার্কা পাইছে ধরেন আপনার, ধরেন তাল মার্কা, তালই ধরেন।
তাল
এখন আকিনুরের তাল, এই বিষয়টা আপনি স্লোগান দেন।
হুম হুম তুই একটু মোর লগে ধরিস।
হুম, ধরেন
এ মার্কা আছে কোন সে মার্কা?
আছে তাল, তাল আসতে মামু, এই তো জোতার কামারছেন।
আকিনুর আফার কি
আকিনুর আপনার আফা হইলে কেমনে? আকিনুর আপনার ভাগ্নি বউ, আপনি এই জায়গায় বলবেন না তো তাল গরম করে দিয়েছি।
আচ্ছা এই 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 তালে যদি স্লোগান না দিই তাহলে স্লোগান মেলে?
তাহাইতে কি আপনি কি ভাগ্নি বউরে আফা কইতে পারেন? আকিনুর আফা কোনো কওয়ার কোনো রাইটেন্সি আপনার আছে?
তাই কি কমান তুই কইয়ে দে, তুই কই দে,
এ কথা দ্বারা তো আপনি ফাঁসি কই গেছেন। আপনি ইমান ঠিক করেন।
তুই কইয়ে দে বাপ, আমি কি কম মনে।
আপনি আমি যেরকম কম আপনি সেরকম কইবেন।
হুম ক।
আপনি ধরিয়েন স্লোগান।
হ্যাঁ ধর্ম
মার্কা আছে
আছে
কোন সে মার্কা?
তাল
আকিনুর ভাগ্নিয়াবর
তাল।
মেলে না
এ মেলে না দেখে তো মুই আফা কইছি।
কইছেন তো আফা। আচ্ছা মামু ঠিকই আছে, আপনার এই এক মাসের লোক আফা বলাই নিয়ে ছাড়পত্র দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনি এই এক মাস আকিনুরের আফা বলাইবেন স্লোগানের মধ্যে।
হুম হুম
নির্বাচন শেষ, নির্বাচন শেষ হওয়ার পর আকিনুর যখন বিজয় ভেসে গলায় মালা পরিয়া সামনের দিকে বাড়তে থাকবে, তখন আপনি এই স্লোগান দেবেন। ওই স্লোগান দেওয়ার পর আপনি কাট হয়ে যাইবেন।
মানে মুই আবার মামুর জায়গায় চলে যাবো?
হ্যাঁ, আপনি আবার মামুর যাবেন, কিন্তু এই এক মাস আপনি আকিনুরের আফা বলাইবেন, পারবেন না?
পারবো ইনশাল্লাহ, নির্বাচনের জন্য আমি সব পারবো।
এখন আপনি একটু দেন আবার।
আবার দেবো।
হুম,
এ মার্কা আছে কোন সে মার্কা?
আছে তাল তাল তাল।
আকিনুর আফার মোতালেফের বউর।
না, মোর কথা কইবেন না, মোর কথা কইলে বোট সব যাইবি কি? মোরে দেখলে গরু বাছুর পর্যন্ত দড়ি হিরিয়ে দৌড়ে, এটা আপনি বুঝবেন না।
না তোকে তোর জাত ভালো না, হেললিকে কওয়া যাবে না। যাই হোক, বউর সুনাম আছে, আমি বোর কথাই কম।
এখন লন, আগে যাই বাদ থাম।
আচ্ছা ভালো কথা, থাম থাম। তুই যে আমারে নামাবি এই নির্বাচনে, এই নির্বাচনে আমারে কি দেওয়া লাগবে না লাগবে হ্যাঁ কি তোর মাথায় আছে?
আ আপনি কোন লুব্ব মানুষ, আপনারে না দিয়ে মাঠে নামান যাইবে? এইরকম আহামুখী বুঝ জ্ঞান আমি লই আডি। আপনার তো দিমু, আপনি মামু হইলে হাতে কি, আপনি তো পারলে ধরেন বাইকনেরও মারেন আডেন ওদিকে।
হুম। আরে এই হন আর একটা কথা মামা, যাই হোক, সর্বোপরি এখন তোমার কিন্তু এই অবস্থায় চলা যাইবে না। তুমি যে লুঙ্গি ফেলছো আর একটা গেঞ্জি ফেলছো, হ্যাঁ তোমার স্মার্ট হয়েই চলতে হইবে। কারণ ধরো একটা পায়জামা, একটা পাঞ্জাবি, হ্যাঁ একটা সানগ্লাস, মানে খুব ভাব নিয়ে তুমি আড্ডা, যেহেতু তুমি একটা প্রার্থী স্বামী, হ্যাঁ আটু হইতে থাকতে হবে।
কিরম চলমু আমি? এবার মাথায় একটা টুই থাকবে না
কারণ তুমি মনে করো একেবারে মানে এমনভাবে চলাফেরা করবা, তোরে দেখলে যেন মানুষ মনে করে যে না এখন মোতালেবের নাম দেখো
মামা? এটা কিন্তু একটা অসভ্য চিনতে পারব না।
কে।
হ্যাঁ, কিরম কইতেন, পাঞ্জাবি টুপি মাথায় দেওয়া পায়জামা পরা খুবই ভালো কাজ, এটা শূন্য ঠিক আছে, এটা করলে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ না
কিন্তু দেখবেন আগেও না মুখতে পানি লয় না, মনে করেন একটা নির্বাচন করছে, কারণ নির্বাচনের যদি এক মাসের নির্বাচন থাকে, এ মাথায় একটা টুপি দেয়, একটা পাঞ্জাবি গায়ে দেয়, ও যে আগাতো, ও যে এটা উদ্ধারি উদ্ধারি, এটা কিন্তু আর দেখলেই বোঝা যায়। কেবল তুই নির্বাচন নামছ, তোর এখন এককালে নির্বাচনের লাগে পাঞ্জাবি তুই মাথায় দেওয়া লাগবে। তুই যদি পারো ওটা শূন্যটা তুই বারো মাস পালন কর, যাই নির্বাচন শেষ তুই আর পাঞ্জাবির লাগে দেয়া নাই, ওই লোভ দেখাই নিয়ে পড়া মুই পারবো না, যদি মুই পড়ি এ আজীবনই পড়িয়ে যাব।
ওরে বাবারে, তোর কথা ঠিক আছে, এত সুন্দর কথা কেউ কইতে পারে না, কিন্তু বিষয়টা হইলে আমরা তো দেখে আইতেছি, আর সমাজে তো এখন খায় এইটা
তা ভালো কথা কইছেন, সমাজ কিন্তু এইটা খায়, কারণ আপনি ভালো জিনিস করবেন সমাজ খায় না, খারাপ করবেন আপনার বাহাবা দেবে।
না। হুম হুম হুম।
যাই হোক, নির্বাচনের ক্ষেত্রে এটা কর্তব্য। আর আসলে তো এগুলো তো পড়ার দরকার আছে মুসলমান হিসেবে। আচ্ছা চলে, এটা দেখতে তো।
কিরে বেটা কুদ্দুস, আসো ভালো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছে আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা, আসো ভালো?
না ভালো থাই কেমনে, এখন থা লাগে মোর যাইয়ে বনবাসে, হ্যাঁ তো হ্যাঁ কোনো চান্স নাই।
হ্যাঁ, তোর কষ্টের কথা হরমোনের সময় আছে। মোতালেবের খবর কি একটু কদি।
ওর কথা আমার কইেন না, ও এত বড় আহাম্মক, ও আর বাহে আর হৌরের বলায় ও আব্বা, বুঝলাম সেটা নাইলে খাতাপত্তরে আছে। ও আমারে হাসি ধরিয়া হেই বড় আর হৌরেরে আমারে আব্বা বলাইতে বাধ্য করে। ওর তো কোনো হালিও নাই যে আমি হেইডারে নিয়ে হরমু, আমি হেই লোক গিয়ে আমি ওর হৌরেরে ওই বেড়ারে আমি আব্বা বললাম, আমি এটার কোনো কুলোই পাই না।
তোর তোর বাহে বাইছিস, তুই মোতালেবের হৌরে বাপ বলাবি গেলি, তারপর আমিও তো আছি, তোরা আমার বাপ বলাইছো না, আমিও তো বাইছি, তা সমস্যা কি?
হয় আমি চেয়ারম্যান মানুষ, আমি ক্ষমতাধর ব্যক্তি, আমের কাজে বাধ্য হইয়াও আমেরে বাপ বলান লাগে। আমেরে মুই আব্বা বলাই, মোতালিপিয়ে বলাই, মুখ আব্বাই আব্বা বলাই
হ্যাঁ তো বলায়, তুই বলাও, মোতালেব বলায়, তোর আব্বাই বলায়, আর এলোই তো তোর মারও কোনো আপত্তি নেই।
না।
চেয়ারম্যান স্যার, আমার একটা কৌতূহল বশত একটা জিনিস খুবই ইচ্ছা জানার, যদি আপনি অনুমতি দিয়ে দেন।
হ্যাঁ বলেন।
ধর সাথীটা, আচ্ছা ধর কোনো না কোনোভাবে স্ট্রোক করে আমাকে চেয়ারম্যান মরিয়ে গেলে, এখন যেইভাবে হোক আমি যদি এই জায়গা এই জনপদের চেয়ারম্যান হই, তাহলে তোরা কি আমার বাপ বলাবি না?
হ্যাঁ কিভাবে?
চেয়ারম্যান পদ তো কি আর বলে আমার বাপ বলাবি না? আরে আরে দোতাটা থুন, হাতে হাতের জিনিস পায়ের পার জিনিস হাতে উঠেন।
এটা তো কোনো বিষয় না, পার জিনিস হাতে ওটা না ওটা, এটা কোনো বিষয় না। আমি একটা জিনিস বুঝি না, যে এই যে চাকরিটা তোর, এটা তোর চাকরিটা আমি তোরে রাহার লাগিয়া যে চেষ্টাটা করি, এই তোর চাকরিটা তুই নিজে রাহার লাগিয়া তোর কোনো চেষ্টা নাই। তোর চাকরি আর বেশি দিন নাই।
মোর ভুলেই গেছে না, একটা ভুল কথা কই গেলাইছি, মাফ করে দেন।
ভুল তো তোমার আর নতুন হয় না, ভুল তো আর নতুন না। একটা জিনিস আমি বুঝি না, আমার যেটা মনে হয় কোন দিন জানি তোর চাকরিটা তুই নিজেই খাইয়ে দাও।
এই সাথী ধরেন চেয়ারম্যান আব্বা,
হ্যাঁ ও আমি হ্যাঁ ক
কথায় আছে না যে জয়ের আগে পটকানা চাই, হ্যাঁ অবস্থা হয়েছে হেই রকম।
যাক, তুই বিষয়টা বুঝছো, যাও সেটা কোনো সমস্যা না, ওটা আমি দেখবো আর বিষয় পরে। কিন্তু কুদ্দুস একটা বিষয়, সেইটা হইলে মানে তুই জানো কি না, এই যে মোতালেবের হৌরে মহেশ আলাদার, উনি বলে নির্বাচন করবে, এরপর মোতালেবের বৌরে দিয়েও বলে মোতালেব নির্বাচন করে।
হ্যাঁ ও
আসলে এ ব্যাপারে তুই কতটুকু কি জানো একটু কদি।
জানাও না বুঝি না, আমি ওই ময়জালাদার আর মোগবাড়ির ওই বড় বড়টা মোতালিপিয়া, এই দুইটারে বাইন দিয়ে এক দড়িতে আচ্ছা তারে জুতা দিয়ে পিটেন, তা সব ঠিক হয়ে যাইবে। আর মোর চিন্তা হ্যাঁ আমের হওয়া লাগবে না, মুই আমের ইলেকশনে সবাই আগে আছি।
আচ্ছা ঠিক আছে, সেটা তো আমি জানি তুই থাকবি, তাইলে আমি গেলাম, আমার একটু কাম আছে, ভালো থাক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম।
চেয়ারম্যান স্যার, আমনের উল্টো যদি কেউ নির্বাচন করতে চায়, আরে কাটছে ডাইরেক্ট বাসায় গেলাম।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ তো নির্বাচন আমার সামনে না, আমি দেখবো অনেক তুমি কি হর আমার লইয়া।
একটা কথা, ওই আর মোতালিফের হৌরে আবুজমন, কিন্তু ওই মোতালিফের বউ স্মার্ট একজন মহিলা আর ভালো ভোট আছে, আমরা তলসা কায়দায় যদি আমরা সাপোর্টটা দিয়ে যাই তাহলে ভালো হইতো।
কি না তোমার চাকরির গণ নাই, কোনো কায়দা নাই।
তাহলে থাক, এমনি ঘন্টায় ঘন্টায় চাকরি যায় আবার আয়, আর এমনি দুই দিন যাবত স্বপ্নে দেয় আবি দিবি, তাই আমি মহে কুলুপ মারলাম।
এই বিশেষজ্ঞ যেন মাথায় থাকে।
ও দুদু, বাড়ি আছেন? এমনেন তাড়াতাড়ি এমনেন। ও দুদু,
এ এ মেতাওকা, এ পাটা ছাগলের নাম মেতাওকা হইস কি? আস্তে কথা কবি, আস্তে। জানো ধরে লবি এখন কিন্তু আমি ময় জ্বালাদার নাই, চেয়ারম্যান, এই হিসাব করে কথা কবি। এ হইছে কি তোর?
ওই সে আমার বুইনের আমের পোলাই দিন দিন টালায় খালি।
এ মোর পোলায় টালায় তোর বুইনে টলেকা। এ তোর বাপ এর তেরে আমি কইছি না আগে সাবধান করে দিছি না, আরে তাই তোর বাপে আগে সাবধান হয় নাই কা?
আমের পোলার লাগে ঘরে কেউ শান্তিতে নাই, ঘরে পিঠে বানাইলে পিঠে থায় না, এইবার আন্ডা থায় না, পিছে যাইয়ে বাঘের আম হ্যাঁ থায় হ্যাঁ থায় না, যাই দেই সব পারিয়ে লই গেছে। এই এবার খুঁটের ঘরে আন্দার হইলে আমি গো বাড়ির পোলা থায় মগো বাড়ির বাঘে, এবার বুইন্ডার আর ঘরে ফিরছি।
এ পাবি কেমনে, পাবি কেমনে? ঘরের উন্দুরে যদি বান কাটে এই বেড়া থায় আয়, এ তোরা পাহেরা দিবি না?
পাহারা বহরা বুঝি না, আমের পোলা এক কাম করবে কটে বাজবে না আম্মে।
এ পাডার বু পাডা, এ আমি কটে বাজ মুকাই, এ আমি কটে বাজ মুকা, আমি কি তোকে বাড়ি সোসলামি হরতে যাই? আয় এ তোকে ওই পারি পারিডার মেলা দিয়ে রাখোকা, পারি যদি মেলা দাও সেলায় তো পম পম করবি।
হয় আমের পোলারে বিয়ে রাই দেন, নয়তো নাক ফুরাইয়া নাকটা দিয়ে দেন।
এ সেরার বো সেরা, এ তুই কি কইলি? জোতা দেখছো? এ আমি কিন্তু আগের এই ময় জ্বালাদার নাই, এখন কথাবার্তা হিসাব করিয়ে কই, আমি কিন্তু চেয়ারম্যান, এই হিসাব করে কথা কই, নাইলে কিন্তু শনিতে কইলাম না।
এবার মোতালেব কেমন আছো?
আসি ভালো।
কি অবস্থা তাই তোর শরীরের অবস্থা এরকম কা? তুই একাল হুকাই টুকাই গেছে।
হুগাইয়ে যে কি লেগে যাই হ্যাঁ তো আমি নিজেও কইতে না, ডেলি দুইটা আসে রান্না খাই, হেরপর ভিটামিন কমে কি করে আমি বুঝি না। আমার মনে হয় বেলাটা লিক হয়ে গেছে।
আর যাই হোক হেটা পাবো না, তবে তুই এটা কাজ করিস, তুই শরীরের যত্ন নিস, কারণ শরীরের রোগ টোক বাসা বাঁধতে গেলে সমস্যা আছে। আর তুই তো কোনো খোঁজ খবরই লও না, আমার উপরে কি কোনো কারণে রাগ? আর বেটা রাগও বিকিল লেগে, আমি তো তোকে বাপ বাপ না, তোরাই তো কইছিস যে চেয়ারম্যান বাপ নে আমাকে বাপ, হ্যাঁ রাগই থার কি আছে ক।
হয় আপনি যে কোন রাম রোমবার একটা পোলা মানিয়ে নিয়েছেন, আপনারে আমরা বাপই তো বলাই আইছি পর্যন্ত, কিন্তু আপনি তো আমাকে আত্মপোলা হিসেবেই মানছেন। যে জায়গায় আমি বাপ বলাইলাম, ছোট মেয়ে আপনারে বাপ বলাইলে আপনার তোষ মিটাইতে পারলাম না, পারলাম কি আব্বারে বলাই এমনি আব্বারে তারও আপনারে বাপ বলাইলাম, দেখি আপনি আমাকে পোলার না হান ভাবেননি, কিন্তু না আপনি আমাকে পোলার না হান ভাবেন নাই। নাইলে আপনি আমি তো বাপ বলাইতে গেলাম একটা ওদিকে লইয়া, আপনি এত জোরে একটা সোফার মারছেন, আমার এই কারিয়ে হইয়ার পর পাঁচটা আঙ্গুল আপনার খাইয়ে রয়েছে, কারিয়ে গেছে আমার টাল লইয়া আমি ওয়ার্কশপে গেলাম, কয়ে ওয়ার্কশপের মালিক কয়ে টাল মোরা উঠাইতে মুনা পটলি যাও, এখানে লেদের কামও আছে, পরে আর ফিরে যাওয়া লাগছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুই আল্লাহ আমার লাগে, তো তোরে আমি থাবর দিলাম একটা মেয়েদের বাসাই, তা তোর কারিয়ে টালায় কেমনে?
হ্যাঁ
পাঁচটা আঙ্গুল কারির উপরে খারিয়ে থাকে কেমনে? তা আমার মাথায় ধরলে না, আমি বুঝলাম না কিছু।
এই যে আমারও মাথায় খেলে না, বুঝছেন, এই যে আমার মাথায়ও খেলে না, খেলে না বলতে এই যে যে সোফার মারছেন পিঠ পেঁচাই, কিন্তু আঙ্গুল খাইয়ে রয়েছে কারিয়ে। এইটা আরে লইয়া আমি রাত একটার পর আমি আর আকিনুর একটা বোট ছিলাম যে আসল ঘটনাটা কি, কিন্তু শেষ পর্যন্ত আকিনুর দুই ঘন্টা চিন্তা ভাবনা করিয়ে সেও এর জবাব দিতে পারি না। তো এর জবাব আমি এই দুনিয়া আর কারো কাছে পাবো না, আমার বোধ হয়।
আচ্ছা যাই হোক, এটা লই এত কথা বাদ দাও, যা গেছে গেছে। আমি বেটা তোকে আমার বাপ বলাইছো না, আমি তোকে বাপ না, সেই হিসাবে ছেলে হিসাবে আমি তোর একটা সোফার দিছি, আর তুই যদি এইলে এত কষ্ট পাই থাও তাহলে এটা কেমনে ক?
হুম
এবার হন, সেও তো আমার বাপ।
ভাই একটা কথা কম, ছোট্ট তো গেরা গইবেন না তো, আপনি মানুষকে বেদব বেশি বুঝছেন।
হুম
সে হইলে চেয়ারম্যান, সে আপনার স্যার, সে আপনার বাপ হয় কেমনে? কালির অক্ষর আছে মোটেও।
মোতালেব তো ঠিকই কইছে।
কোথায় তোর বউরে নির্বাচন করাবি না?
আর
ভাই আমি কথাটা বলছি মাইনি একটা আনন্দের সাথে কথাটা বলতে ফেলাইছি, জিনিসটা আপনি মাইন্ড করবেন না, এটা এইখানেই।
যাই হোক মোতালেব, সেটা কোনো কথা না, কত হইলে এই যে আমি এখন শুনতে আছি ওনার হোনা সবার দ্বারে, এই যে তোর হৌরে বললে আর নির্বাচন করবে, এখন তোর হৌরে যদি নির্বাচন করে আর তুই যদি এই সাপোর্ট করো তাহলে আমি
হ্যাঁ আপনি কি জানছেন আমি সাপোর্ট করছি?
আমি তো শুনতে আছি এই কথাগুলো মানুষ আমার দ্বারা কয়, তাহলে আমি
কইছে কোন হালায়, কইছে কোন হালায়,
আহারে মোতালেব আমার কথা, তুই যদি তোর হৌরের সাপোর্ট করো তাহলে আমি মুখ দেয় কেমনে?
ওই হৌর হালারে পাইছে হইলে বেরন তালে বুঝছেন, ও হালায় ওর যে শুনি ওর যে কান্দে উঠছে, ওর শুনি তো ও সয়ে দেয় না, মানে লাগ কিন্তু শয়তান লাগলে হে কিন্তু কয় না যে আমার লাগ শয়তান লাগলে, ওরে তো মনে করেন বেরন তালে পাইছে, ওরে আপনি কামারে না হাত পা বাইন্দা আর মাথা দিন পা পর্যন্ত পিঠেই পোস্ট করিয়ে লাগে।
আমি পিড়ামু না, কিন্তু বিষয়টা আমার দ্বারা ভাল লাগে না। আমি তোকে লেগে এত করলাম, ও পারে? আমি এত কিছু করছি সব মিলেই দেওয়ার লেগে তোকে ঝামেলা, আমার বিরুদ্ধে নির্বাচন করতে পারে?
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই মরা কাঠ হাতে, এই মরা কাঠ যদি কইলাম আমি আমার হৌরে আমার ফোন করছিলে, আমি কইছি দূর হয় যে নির্বাচনের কথা আমার সামনে কইবেন না, যে কয়দিন আব্বাই বাঁচতে আছে চেয়ারম্যান হিসেবে। আমি নিজের মোহে কইছি, মরতে হইবে, মিথ্যে কথা কমু না।
তোকে না পোলাপান আছে দেখকেই তো বেটা আমি চেয়ারম্যান ইলেকশন করি, চেয়ারম্যান হই বা তিকিয়েছি মারে। তোরা যদি আমার পাশে না থাও তাহলে আমি কি চেয়ারম্যান করবো কি ক?
দেখ পিরিয়ানের সময় দিন একাল আবার দাঁড়াই দেখিনি তোর হবে রে
না, আপনি বাজে কথা কই না যে আপনার কথাই আমার ভালো লাগে না, আপনার কথা কিন্তু কম যায়,
আবার চুপ থাক, মোতালেবের মাথা গরম হয় আপনি। দেখ মোতালেব, তাই কথাবার্তাতেই সামনে তো সময় এই গেছে প্রায়, কিন্তু
আপনার টেনশন লাগবে না। আমাকে বাড়ির দিয়ে আমি আপনার যেহেতু আমি একটা রাখছি স্বামী, আমার যতটা সাপোর্ট লাগে আমি দিয়ে যাব।
আখিনুরে উড়াই কিরম নেওয়া লাগে হে দায়িত্ব আমার, তোমার কওয়া লাগবে না। আখিনুরের বিষয়টা আমার মাথায় আছে, তুমি আমার কওয়াই লাগবে না যে আখিনুর কি হইবে না না হইবে, এ বিষয় আমি জানি।
আকিনুরের বিষয়ে যদি আপনার মাথায় নেন তাহলে তাহলে ও কথা আপনি উঠেই বেরিয়ে না, হৌরের পরিচয় দিমই না আমি।
হ্যাঁ এইটাই।
বাপ আপনি হৌর আমি।
যাই পশ্চিম কুলটা কিন্তু সব তোমার দেখা লাগবে মোতালেব। পশ্চিম কুলে এককাল ওই ঠোড়া হইতে এদিকে এককাল ওই গোড়া পর্যন্ত খাল গোড়ার এই সব তোমার দেখা লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাবো। আমরা জামাই হইতে বুঝলেন খেলাই একটা পারলাম না। যাই হোক তাহলে বইবেন না যাইবেন না?
না না বমু না, একটু সবাই লোক দেখা করা লাগে না, এই তো সাত তারিখটা হাত হাইল করা লাগবে না, সবাই লোক এই নামছি, এই তোমার বাড়ি রওনা দিলাম, তো তোমার লোক দরজায় দেখা হয়ে গেছে, আনা ঢুকবো না। তোমার বাপে তো বাড়ি নেই, তাবলিগ যাইছে।
না হে তো না না না
এ ভালো কথা, হে কি ভোটের আগে আইবে?
ভোটের আগে
আরে আমার একটা ভোট কিন্তু।
হ্যাঁ হে আপনার লোক জামাল হবে আর হেললে তো লুকবো মানুষ বুঝলেন না, থাকলে ভোট আপনি দিতে চাই।
না ওদের তার টাহার পাগল।
আমি আপনি বেশি কথা কন, আপনি ওখানে থামলেন
আর কেন কিছু কর না।
আমরা মোতালেব থাম, আর দেখ
বাসের চাইতে যাই লুচা।
আমি দেখবো না, এত কথা কও কইলে। যাই হোক মোতালেব, তাহলে আমি গেলাম সিরসির করে সেটা নির্বাচনের সময় মাথা গরম করা যাবে না।
এই শোনেন একটা কথা শোনেন ভাই, আমি দুই কথা কইলে আবেগের ছবি কইয়া নাই। শোনেন, এ হইলে আমার বাপ, আমরা হইলে আর পোলা, বোঝেন? কালির অক্ষর আছে,
মোতালেব ঠিকই কইছে।
লেখাপড়া করবেন,
মোতালেব
লেখাপড়া করবেন, ইয়ের কিনিয়া
মোতালেব তো আমার জন্য অনেক করছে, তুই জানো না, দেখছো না? হ্যাঁ মোতালেব লোক সিরসির করলে বাস, মোতালেব একনিষ্ঠ কর্মী আমাকে, মোতালেব আমার লাগ মোতালেব নি
বেমালা করছি, হেলো গিয়ে করছি, বললো কেউ হ্যাঁ করিনে।
মোতালেব এখন বিষয়টা হচ্ছে নির্বাচনের সময় অনেক অনেক কথা কইবে, সব কিন্তু মাথায় নেওয়া যাইবে না।
জানেন না কাকু, বৌরি আর আপনার আমি একশোই দেই জানেন।
আর যাই হোক মোতালেব, আমি এখন যাই, তোর লগ কথা কম মানে সন্ধ্যায় অফিস আইস, আমার পার্টি অফিস আইস, সন্ধ্যায় তোর লগ কথা আছে, বমু তোর লগ আমি নিরিবিলি একটু বই, একটু পার্সোনাল কথা আছে, ঠিক আছে?
যাই হোক দোয়া করিয়ে দেন আমার।
আইস কিন্তু। হ্যালো আয়,
ব্যাপারটা মাথায় রাখলাম।
ভাই শোনেন, আপনি রাগ করবেন না দাদা, আমি পাও দিয়ে দেখছি, আমি একটা আমি পাগল মানুষ, আমি আনন্দের সাথে একটা কথা কইয়া ফালাইছি, এটা আপনি নেবেন হলেন। তুমি এলার ফালা কোন লোক মুই চিনি।
ইটের বিকল্প পরিবেশ বান্ধব শক্তপোক্ত গৃহ নির্মাণে আল হেরা ব্লক। আপনার গৃহ নির্মাণে আল হেরা ব্লক হাউস, কুয়াকাটা।
এ হালার ভালা, এ নাত্যের ফোলা আইয়ে তোর বিরুদ্ধে নালিশ করে গেছে, তুই হেই মাইয়ের দ্বারা আবার গেছো, বাঘের আম পাইরিয়ে সব শেষ করছো। এ প্রত্যেক ডেলি তোর বিরুদ্ধে এরম নালিশ দেবে কা?
আম্মে আম্মে খালি হেরেই দেন এনাইতের মাইয়ে মোর দ্বারা আমলে আইক, আম্মে হেবিচার করতে পারেন না।
তোর দ্বারে আইবে আর এই তুই আম খাবি? এ তুই ও মাইয়ের দ্বারা যাও কা, ডেলে ডেলি যাও কা।
আম্মে জানেন ঠিক মতো, আম্মে জানেন রোমবাটা।
এ আমি রম্মা জানি, আমি রম্মা জানি, এ দাদা কেন, আমি জানি কেন, এ ও আরে আরে ওরে শেষ করে এলাম হয়তো।
হরে কি হরে কি হরে কি হরে কি বলো না, বলো ফলো ফলো মধ্যে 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 লঙ্গির মধ্যে
হ্যাঁ
আপনি আপনি মারবেন।
আরে মারমু না, ও ডেলি ডেলি এ নাত্যের মাইয়ের দ্বারা যাই ফুসুর বাসুর করে, এ নাত্যের ফোলা এক গাই আমার না না নালিশ করে গেছে, আমারে কটে হালাইবে।
তাই এনাচ্চের মাইয়া অর্ডার আয়কা,
আইকা ও যায় কা,
তাই এনাচ্চের মাইয়ে লুল্লুরি দিবে আর হইতে ও নাচ
ও মাইয়ে লুল্লুরি দেও, ও মাইয়ে দৌড়াও, ও হেল পিছে দৌড়াইবে কা?
দৌড়বে। একটা দোসরা দামরা বাছুর কি আপনি বাঁধিয়ে রাখতে পারবে না দিবে? ওটা তো নাকটা ছুটতে দৌড় দেবে।
ও নাকটা ছিটতে ছুটতে যাইবে আর কটে বাজমু মধ্যে কোনে আমি, তুমি হাইয়ে চাও না।
আচ্ছা কোয়াডে কেমনে বাঁচবেন আপনি? এই লজিকটাই তো আমি বুঝলাম না, এই এই শব্দটাই তো আমার আমি বলতে পারি না যে আপনি কোন লজিকই কথা না কন। ওখানে মন্টু যায় এনার বাড়ি, সরি এনার চাষাগো বাড়ি মন্টু যায়, তাহলে মন্টু যদি এনার চাষাক বাড়ি যাই হার মাইয়া লাগ গুসুর মুসুর হলে তাহলে আপনি কট খাইবেন কেমন? হলে আপনার যাই গুসুর মুসুর করা লাগ না,
ও তুমি বলবা না ওরম কট, ওরম বহুত বহুত লোকে খাইছে, ও আমার নিজের চোখে আমি দেখছি বহুত লোকে কট খাইছে।
আপনারাই খান।
আর তোমার খবর কি?
খবর দিয়েছেন কিনলে জ্ঞান হ্যাঁ জানেন আপনি।
খবর দিছি কিনলে গিয়া জানি, উপরে উপরে তো আমার সবাই ভালো পাও, কিন্তু পিছনে পিছনে আমার সবাই মারো, এটা আমি জানি।
নাউজুবিল্লাহ, কিরম মারলাম কিরম মারলাম?
হ্যাঁ তুমি চেয়ারম্যানের দ্বারা যাইয়ে কনাই আমার হৌরি কোন রম্বা আনমি সব,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যদি ওই হালার ফালা যদি কইতে রে আর চেয়ারম্যান আমি খাওয়াই দিব, ও যদি কইতে রে তা আপনার জুতা আমার গাল, আমি আর কি লই কিরম এই মরা কাষ্ট ধরা। আমি যদি এই কই থাই যে আমার হৌরে কিনা বা আপনার নিয়ে যদি আমি কোনো কথা কই থাই, আল্লাহ জান আমার বিচার হবে। আপনার ইমান নাই,
আমার ইমেল নাই, আমার দ্বারা সব খবর আছে,
আপনি জানেন না আব্বাই তাবলিগে যাওয়ার পর আমি কি করছি যে অন্তর্বর্তীকালীন পিতা হিসেবে আপনাকে আমরা গ্রহণ করছি, কারণ আব্বার স্থান আর আব্বার জায়গায় আমরা দিই না, আব্বার জায়গাটা আপনার দিয়ে দিছি। তারপর আপনি এরকম কথা কইলে কলজি পারছে কান্দ না জানেন।
সব খবর আমার দ্বারা আছে। তোমরা তলে তলে আমারও উপরে উপরে ভালো পাও, কিন্তু পিছন দিয়ে মারো।
আপনি ভাব কথা কই না, মানের কথা নাচছেন না। নির্বাচন কিন্তু একটা কাউরে জিনিস, এন দেওয়া নেই আরে আরে এর পিছে লাগাই দেবে। নির্বাচন করা লাগবে আপনার, বুঝলেন? আপনি সারা দেশি মানুষ আপনার পক্ষে নামছে।
হারা দেশি মানুষ পক্ষে নামলে হইবে কি, আমার নিজের যা লোক আছে হেইয়া ভরা নৌকা ডুবাই দেবে, এই এই চিন্তা ভাবনা লইছে সবাই।
আচ্ছা না শুনবো বড় এখন সিরে সিরে না ঘরে আমরা
এই ঘরে না।
তা আল্লাহর রহমতে ভালোই আছো। তা গার্মেন্টসে তুই কি পোস্টে আছো?
আছি ভালো পোস্টই আছি, এই বছর সবাই সুপারভাইজার হয়েছি।
ও, তা বেতন টেতন দেয় কয় হাজার?
বেতন খারাপ না, বেতন হইলে জিয়া পঁয়ত্রিশ পরে যায়, মিলিয়ে জিলিয়ে অন্যান্য খাওয়ান মিলিয়ে জিলিয়ে পঞ্চাশ পড়ে যায়।
তো হঠাৎ মুখ একান দাইলি?
এখান দায় আইসি বাইকনাকে দেখতে আইসি, আর নির্বাচনও তাই পড়ছে।
ও, তা বউ তো মনে হয় বাড়ি থায় না? না?
না আব্বাই মা এন থাই বউরে কি নেওয়া যায়, আর ওখানে আমি জমাই লইছি না ওখানে আমার।
ও, তা ভোট টোট দিয়েই যাবি?
হ্যাঁ যেহেতু আইসি, আর নির্বাচনের এক মাস তো আমি এনি থাই, ভোট না দিয়ে তোর যাবো না।
তো কহিনি ওই যে তিনটের এখন নির্বাচনের অবস্থা কি?
নির্বাচনের অবস্থা ভালো, বর্তমান যে চেয়ারম্যান আছে সে আবার হইবে, মানে বর্তমান চেয়ারম্যান কত কত
কি কইলে তুমি? বর্তমান চেয়ারম্যান কি?
মানে বর্তমান যে চেয়ারম্যান আছে সে আবার হইবে আর কি, বর্তমান স্যার গদে গদে।
হুম ভাইয়া এ তুই আমারে গদ বুঝাও? এ আমি ছোটবেলা হত আমি মোতালেব গদ মারতে মারতে এই পর্যন্ত আইছি, তুই আমার গদ বুঝাও? হ্যাঁ এই কেডা চেয়ারম্যান হইবে না হইবে সেটা তুই কি বোঝো?
ও কি ভাই আপনি খাবেন কত?
খেপে না, তুই গার্মেন্টসে চাকরি করো, তুই হ্যাঁ জামা কাপড়ের তালিক কোনারে কি লাগার লাগে তুই এইটা আমার চাইতে ভালো বোঝো। তুই নির্বাচনের তালিক তুই কোন রুম্বাটা বোঝো?
আমরা বুঝি, আমরা বুঝি।
সোফাই এককাল দা থালাই দেব, সোফাই এককাল দা থালাই দেব।
আমরা তো খেয়েছেন কা, আমরা তো খেয়েছেন কা।
হ্যাঁ খেসবে না? হ্যাঁ হারাম দাদা, তুই যে কও তুই যে কও যে বর্তমান চেয়ারম্যান হইবে, হ্যাঁ বর্তমান চেয়ারম্যান ওসমানের বউরে তিনটে কম্বল দেয়, আমার বাড়ি একটা কম্বল নাই।
অকি মোতালিব তুই কি কইলি? কামটা কিন্তু ঠিক করলি না, আমি এনে বাবা তুই দেখো না।
যাই হোক আমার ওটা মাথায় নাই যে তুই ওসমান নেই নে বাবা, এটা তো আমার মাথায় নেই। আচ্ছা যাই হোক তুই ইয়ে কি তুই কি আর চোখ গরম হবে? এবারে তোর মানুষ না হইলে তুই মোর রম্বা ছাড়া যায়, যা তোর কর্মীর গোষ্ঠী বাড়ি যা, যা হালা পালা যা। শোন একটা কথা কই, কোনোদিন আর যদি বর্তমান চেয়ারম্যানের নাম লইও কানের এ পাশার দিয়ে মারমু, ওই পাশের বিলাটার ফাটকে একাল তোর বাইরে গিয়ে বাবার।
আপনি এখন যদি দাপট দেখেন
তোর তো এখন মারি নাই, মোর বউ আকিনুর যদি মেম্বার হয় তাই মুই তোর বউ না, তুই তো মারি বউ বুঝো নাকি? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? খারাই হ্যাঁ এত খারাপ কি তুই বুঝেছিস?
ওই আবার ওই এলাম। এই
হ্যাঁ তুই কি বুঝেছিস?
আমরা কিছু বুঝছি
হ্যাঁ শোনাই
ওকে আপনি কি গায়ে দেবেন?
এ তুই নির্বাচনের কোন লম্বাটা বোঝো, কোন লম্বাটা?
আপনি কোন কোন মারা বোঝেন?
ভাই তোরে সোফরাম এখন।
হ্যাঁ, মুখো গায়ে শক্তি কম নাই, পাওয়া দেন।
এ দেখাই তো, এ হালার ফালা তোরা কার কাছে মানুষ না।
তোর নাম পোলাবেন ঢাকায় একশো পালি একশো,
অ কি তুই তুই তো মারি কল দি, তোরে কলম এখনই থাবরামু।
ঢাকাইয়ে তেল খাইয়ে মন করে শক্তি বানাইছি,
আহারে ও ডাকাইয়ে তেল খাইছে। এ আর আমরা কি আনে বইয়ে কি খাই? পানি খাই, আমরাও তেল খাই।
তোমরা পানি খাও।
হ্যাঁ এ তুই এ তুই আমার তেল দেখবি? আই এ তুই দেখবি আমার তেল?
তুই দেহা পারলে তুই দেহা।
এ তোর না ওমা ওমা আকিনুর, আকিনুর, ওমা ওমা আকিনুর, ওমা আকিনুর, ওমা।
কুরুক্ষেত্র বয় দুম আমি এই বেরি আমি ও প্যান্ডেল সাজাইবে, ও বোধ দেখানে একটা ঢোয়া বাজছে। আয় তোর প্যান্ডেলে দিমু আমি আগুন, তোর প্যান্ডেলে আগুন দিমু, আবার ইলেকশন করবে। আয় এখানে ওখানে এই যে একটা ঢোয়া বাজছে প্রত্যেক বছর, আর বছর শেষে সেইবার ও একটা হিসাব মিলাইবে যে ইলেকশনে এত টাকা গেছে, জনমের ইলেকশন আমি ছুড়বো আনে, আরে আমি দিব না ভোট, আরে ভোট দেবে কিনা এখানে? আয় ও কি শুরু আছে কি, আগুন জ্বালাই দিব আর প্যান্ডেল আমি আগুন। হ্যাঁ
এই বাচ্চাটা তুই উ হারোকা, এ তুই উ হারোকা। আয় আয় আচ্ছা
আমি চেতেন কা, আমি চেতেন কা, আমি চেতেন কা,
এ তুই কোন বাপের কথা তুই চেক আয়, এ তোর কোন বাপে বুদ্ধি দেয় তোর? আয়
বুদ্ধি আমারে কেউ দেয় না। আমি ইলেকশন পাতাইছেন কি লাগে, আমি আমার বুদ্ধি আমি একটা ডোয়াব আছে, আমি শেষ সময়
এই জানোয়ার সুপার মারিয়ে তার ছাড়াই দিব।
আমি দেন পারলে দেন দেন, আমি দেন পারলে দেন।
এই এই তুই হারবে কি? তুই এবার খুদ দেও।
আমি আমার কিটা খুদ দিয়েছে, আমি তো খালি হুদে দেখাই হয় কতক্ষণে।
হ্যাঁ এ তুই খুদ দেও না। হ্যাঁ এ তুই মারবি, এ তুই মারবি, এ তোর বাপে গো কমে কমে তোরা তুই বার দোকাইস, তুই মারবি?
হ্যাঁ কতক্ষণে, হ্যাঁ কেডা কইছে মারবে আমারে?
হ্যাঁ হ্যাঁ আমার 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 হ্যাঁ তুই তুই মার, তুই মার, তুই পারলে মার, তুই মার।
হয় মারমু, হয় হয় মারমু, হ্যাঁ আমি মারিয়ে দেখেন, আমি মারিয়ে দেখেন, আমি মারিয়ে দেখেন, মারেন আমি মারেন, আমি মারিয়ে দেখেন।
তুই আমার সামনে হোকা ডুবলাম, তোর হোকা এখন ভোরা আছে, সার দিয়ে কাল হোক কাল ফোরার গিলে শুদ্ধ উঠে গেলাম। তুই মানুষ না আমার? হ্যাঁ
ওরম বদাব্বাস আমের আছে। হ্যাঁ একটা এই আসছে আমের
তোরে কোনম সোফার মার মনে কইলাম কুদ্দুসিয়া, তোর সোফার মারি কোন তোর তাড়াতাড়ি আলাই দেবো।
আইছে, মারেন আমি মারেন, আমি মারলে আমার হাত কি খালি থাকবে?
বদমাশ বদমাশ। হ্যাঁ
আমিও মারমু এবি। হ্যাঁ
তোরে মারলে কে, তোরে মারলে কে, তোর মারলে কে, তোর মারলে কে, তোর মারলে কি, তোর মারলে কি?
আব্বাই বাড়ি নাই দেখিয়া, আয় আব্বাই বাড়ি নাই দেখিয়া এবার আইলে ভাই এই শুরু আসছো, তোরা আইলে তো বাইরে আইলাম বড় দেখে সম্মান দি ফেরতে গেলি আর ফেরতে গেলি আরো। আয় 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 হারামি দিয়া তুই বড় একটা ডোয়া পাচ্ছ।
মাথায় টাক খাইছে। হ্যাঁ বাবা, এই লেয়া মুটিয়া, এ লেরের মতো কমবে লাড়ি লইলাম আমি কুদ্দুসের মাথায় টাক খাইছে, আমার জায়গা মতো আমার ঘর বন্ধ হয়েছে। আল্লাহ ফাইনে কোথায়?
ও চেয়ারম্যান আব্বা।